আমরা এখানে দেখেছি কি, সরকার বাংলাদেশে 13 লক্ষ রোহিঙ্গাকে জায়গা দিয়েছে। 13 লক্ষ রোহিঙ্গাদের মধ্যে প্রায় 10 লক্ষ রোহিঙ্গা পালংখালী ইউনিয়নের মধ্যে দিয়েছে। আপনারা এবং তোমরা দেখবা, যখন আমরা কুতুপালং থেকে পার হওয়া শুরু করি, তখন রাস্তায় কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে না। তারা এটা তাদেরকে একটা পরোক্ষভাবে মায়ানমারের নাগরিকদেরকে দিয়ে দিয়েছে। তারা আমাদেরকে মানুষ মনে করে না, তারা আমাদেরকে মানুষ হিসাবে গণ্য করে না, তারা আমাদের ছেলে মেয়েদেরকে চাকরি দেয় না, তারা আমাদের ছেলে মেয়েদের খবর নেয় না, তারা আমাদের হোস্ট কমিটির জন্য কোনো বরাদ্দ দেয় না। আমি সেই দিন পেকুয়া গিয়েছিলাম, পেকুয়া থেকে আমি বাঁশখালী যাওয়ার পথে আমি দেখেছি রোহিঙ্গা অধ্যুষিত লোকদের জন্য বরাদ্দকৃত হোস্ট কমিউনিটির টাকা, সেখানে 3.5 কোটি টাকা দিয়ে একটা ভবন উঠতেছে। অথচ পালংখালী ইউনিয়নে আমার 12 লক্ষ রোহিঙ্গার মধ্যে প্রায় 9 লক্ষ রোহিঙ্গা এখানে অবস্থান করার পরও আমার এই ইউনিয়নের জন্য তারা কোনো বরাদ্দ দেয় না, তারা আমাদেরকে মানুষ মনে করে না। তারা আমাদেরকে মানুষ মনে না করার পেছনে কারণটা কি? একটাই কারণ, সেটা হচ্ছে যে কি আমরা ঐক্যবদ্ধ নই। আমাদের কারণে রাজনৈতিকভাবে মতবিরোধ থাকতে পারে, আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচনে বিরোধ থাকতে পারে, আমাদের মেম্বার ইলেকশন নিয়ে বিরোধ থাকতে পারে, আমাদের সামাজিক শ্রদ্ধা নিয়ে বিরোধ থাকতে পারে, কিন্তু বৃহত্তর পালংখালী নিয়ে আমাদের কোনো বিরোধ থাকতে পারে না। আমরা পালংখালী ইউনিয়নবাসী, আমরা পালংখালীর মানুষ, আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করব। আমাদের অধিকার যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আমাদের খবর খোঁজ কেউ নেবে না। আপনি খেয়াল করবেন, আমাকে কিছুক্ষণ আগে চেয়ারম্যান সাহেব কানে কানে বলতেছিলেন, অন্যান্য জিনিস বাদ দিলে, অন্যান্য জিনিস বাদ দিলে পালংখালীর তিনটা বাজার থেকে গভর্নমেন্ট প্রতি বছর প্রায় 10 কোটি টাকা ট্যাক্স নেয়। সে আমাকে কানে কানে বলতেছিল, 10 কোটি টাকা ট্যাক্স নেয়, কিন্তু প্রশাসন 2 কোটি টাকা উন্নয়ন বরাদ্দ দেয় না। কেন করে এটা? আমরা লেজুড়বৃত্তি করি। আমি গফুরুদ্দিনের বিরুদ্ধে বলি, গফুরুদ্দিন আমার বিরুদ্ধে বলে, আবার দুজনে মিলে পালংখালী কারো বিরুদ্ধে বলি, আবার তারা তিনজন মিলে সবাই মিলে আমাদের আমরা দালালি করি। এই দালালি আমরা যতক্ষণ বন্ধ না করব, ততক্ষণ পর্যন্ত এই ইউনিয়নের সৌভাগ্য ফুটে উঠবে না। অপরাধ মানুষ করে, অপরাধ পশু করে না। মানুষের জন্য বিচারালয় আছে, কিন্তু কোনো পশুর জন্য বিচারালয় নেই।